শান্তিপুরের বুকে সর্বপ্রথম হোলসেল ঘর থেকে, পিয়া ফ্যাশনের ঘর থেকে সিল্ক কিনুন মাত্র মাত্র ৩৫০ টাকায়, মাত্র ৩৫০ টাকায় বস্তা বস্তা মাল কিনুন হোলসেল ঘর থেকে।
মাত্র ৩৫০ টাকায় সিল্ক। বাহ, বস্তার বস্তার মাল, একবারে হোলসেল মাল প্রচুর পরিমাণে রয়েছে, একবারে অ্যাভেলেবেল মাল।
হ্যাঁ, সঠিক দামে সঠিক জায়গায়, সঠিক দামে সঠিক জায়গা থেকে মাল কিনতে গেলে মাত্র মাত্র একটা শুদ্ধ শুদ্ধ আইটেম মাত্র 10,000 আইটেম আছে মাত্র ৩৫০ টাকায়, মাত্র মাত্র পুজো অফারের জন্য,
বাহ, মানে এত সুন্দর সুন্দর আইটেম মাত্র ৩৫০ টাকা। মানে হ্যাঁ, মানে ৮০০-৯০০ টাকার শাড়ি মাত্র ৩৫০ টাকায়, মানে পুজো অফারে, পুজো উপলক্ষে এটা চলছে, তাই তো?
পুজো অফার স্পেশাল মাত্র
বাহ, আরও
আরো আছে, রেপ্লিকা,
৩৫০ টাকায়।
আছে।
রেপ্লিকা আছে 300
রেপ্লিকা আছে
ওয়াও, রেপ্লিকা।
টাকা,
৩০০ টাকায়, ৩০০ টাকা, ৩০০ টাকা,
এটা কত? ৩০০ টাকা। এটা খুলে দেখেন, একটা খুলে দেখেন দেখি।
300 করে, 300 করে রেপ্লিকা।
এগুলো সব ৩০০ টাকা, মাত্র ৩০০ টাকা।
মাত্র আর মাত্র ৩০০ টাকা। হোলসেল ঘর থেকে পাইকারি দামে পাইকারি
দারুণ দারুণ দারুণ,
300, 300, 300
জিনিস কিনুন।
মানে একবারে পুরো অফার চলছে আজকে, তাই তো?
পুরো পুজোর অফার, পুজো অফার,
অফার, পুজো অফার।
বাহ বাহ, কি সুন্দর, অসাধারণ একবারে পুরো।
পুজো অফার। এই দেখুন পিওর সিল্ক রেপ্লিকা মাত্র আর মাত্র ৩০০ টাকা, মাত্র ৩০০ টাকা।
হুম, মাত্র ৩০০ টাকা। ওয়াও,
বস্তা বস্তা শাড়ি কিনুন মাত্র মাত্র ৩০০ টাকায়।
মাত্র ৩০০ টাকায়।
নমস্কার, আমি সোনালী কর, প্রিয়া ফ্যাশনের তরফ থেকে বলছি। আজকে আপনারা ইন্ট্রোতে দেখতে পেরেছেন যে আমরা ৩৫০ টাকা থেকে সিল্কের শাড়ি শুরু করেছি। এই শাড়িগুলো কিন্তু দাম হচ্ছে ৮০০ টাকা, ৯০০ টাকা, কিন্তু আপনারা আমাদের দোকানে ৩৫০ টাকা, ৩০০ টাকা থেকে কিন্তু সিল্ক পাবেন। সিল্ক দেখতে পাচ্ছেন হিউজ আমাদের কাছে কিন্তু সিল্ক রয়ে গেছে। আর একটুখানি পুরো ঘরটা ঘুরে দেখিয়ে দিতে পারেন যে আমাদের কত রকম শাড়ি বা কত রকম আইটেম আছে। এটার একটাই কারণ, কেন কি আমরা ম্যানুফ্যাকচার হোলসেল ঘর থেকে আমরা ভিডিওটা করছি। আর যেহেতু সামনে পুজো চলে আসছে, তো পুজোটাকে ধ্যানে মানে লক্ষ্য করে কিন্তু আমরা আজকে বেশিরভাগটা সিল্কটার উপরেই বেশি ফোকাস দেবো। আপনারা যে জামদানিগুলো দেখেছেন, আপনারা শান্তিপুর কেন কোনো ভারতবর্ষে কোথাও দেখতে পাবেন না ১৭০ টাকা কেউ আপনাকে এই জামদানি দিচ্ছে।
170 টাকা জামদানি, 170 টাকা।
তারপরে যে শাড়িগুলো দেখাবো, এই যে সফটের শাড়িগুলো, এগুলো কিন্তু ২১০ টাকা মাত্র,
এই দেখেন,
২১০ টাকা মাত্র,
২১০ টাকা। এই যে আপনি শাড়িটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাত্র আর মাত্র ২৫০ টাকা, মাত্র ২৫০ টাকা।
মাত্র ২৫০ টাকায়। বাহ, দারুণ ব্যাপার।
তারপরে দেখাচ্ছি,
এই যে 210 টাকার জামদানি, এই যে 210 টাকা সফটের ওপর।
২১০ টাকা এটা। ওয়াও, সফটের উপরে ২১০ টাকা,
হ্যাঁ, 250 টাকা, 250 টাকা,
এই দেখুন, এই একটা শাড়ি দেখতে পাচ্ছেন কত সুন্দর, মাত্র আর মাত্র ২৫০ টাকায়, মাত্র ২৫০ টাকা।
মাত্র ২৫০ টাকা। বাহ, মানে পুরো আজকে অফার, একবারে ধামাকা অফার চলছে।
তো সব রকম দামের জিনিস কিন্তু একদম অফার। প্রিয়া ফ্যাশন আপনাকে আজকে অনেক রকম অফার দেবে। তো এই যে আপনি শাড়িটা দেখতে পাচ্ছেন, এই শাড়িটার দাম যাচ্ছে মাত্র আর মাত্র ৩০০ টাকা, মাত্র
300 টাকা।
৩০০ টাকা,
এটা হাটের ওপর, এটা পাবেন 380 টাকা।
৩০০ টাকা, মাত্র ৩৮০ টাকা।
৩৮০ টাকা হাড়ের ওপরে।
সব রকম শাড়ি কিন্তু
খুবই সুন্দর কালার কম্বিনেশন কিন্তু একদম পুরো।
এই দেখেন নতুন নতুন ডিজাইন দেবো 380 টাকা।
একদম সব রকম কালার।
যেসব ডিজাইনগুলো দেবো না, সারা শান্তিপুরে খুঁজে পাবেন। এই দেখেন 380 টাকায়,
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর কালেকশন।
এই দেখুন, সফটের বলুন, হার্ডের বলুন, সব রকম শাড়ি কিন্তু আপনারা প্রিয়া ফ্যাশনে পেয়ে যাবেন।
380 টাকা,
কি করতে হবে, শুধু একবার আমাদের শপে আসতে হবে।
সব হোলসেল রেট।
আমাদের যেহেতু ম্যানুফ্যাকচার, আমাদের অ্যাড্রেসটা হচ্ছে শান্তিপুর মেলের মাঠ প্রিয়া ফ্যাশন।
একটু অ্যাড্রেসটা বলে দিন, একটু অ্যাড্রেসটা বলে দিন আপনার।
আপনারা শিয়ালদা থেকে শান্তিপুরে আসবেন, শান্তিপুরে আসার পর টোটোওয়ালাকে বলবেন মেলের মাঠ যাবো, মেলের মাঠ প্রিয়া ফ্যাশন। আমাদের লোকেশন কিন্তু হোয়াটসঅ্যাপে দেওয়াই রয়েছে।
380 টাকা, 380 টাকা।
মাত্র ৩৮০ টাকায় কিন্তু এত সুন্দর জামদানিটা আপনারা
হ্যাঁ হ্যাঁ,
এই যে
পেয়ে যাচ্ছেন।
বাহ, খুব সুন্দর।
তসর, তসর 300 টাকা, তসর 300 টাকা,
তসর,
মাত্র তসর দেখতে পাচ্ছেন, এই তসরগুলো
তসর 300 টাকা, 300 টাকা।
মানে আজকে একবারে মানে ধামাকা অফার।
যা দেবো সব কিন্তু ধামাকা অফার দেবো, কেননা সামনে পুজো এগিয়ে আসছে, তার সাথে আমাদের সিল্ক তো দেবই।
হ্যাঁ, পুরো ধামাকা অফার একদম পুরো, মানে সবাই যাতে কেনাকাটাটা করতে পারে, তাই তো?
আর আমাদের এখানে কিন্তু বেনারসিও কিন্তু রয়েছে, বিয়ের কেনাকাটা করতে চাইলে সেটাও কিন্তু আপনারা আপনাদের এখানে করতে পারবেন।
এই যে 380 টাকা জামদানি,
মাত্র 380 টাকায় দেখুন এত সুন্দর একটা জামদানি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সিল্কেরও প্রচুর প্রচুর হিউজ সিল্ক রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন অনেক রকম সিল্ক রয়েছে।
হ্যাঁ, প্রচুর হিউজ কালেকশন রয়েছে সিল্কের ওপর, একবারে পুরো এখান থেকে নিয়ে একবারে পুরো হিউজ কালেকশন রয়েছে।
একদম একদম,
আচ্ছা চলুন, মানে মাঝে মাঝে সিল্কগুলো আমরা দেখে নেবো, তাই তো?
হ্যাঁ, সিল্কও দেখবেন, তার আগে দেখেন খাদি হ্যান্ডলুম 260 টাকা, 260 টাকা।
হ্যাঁ সিল্ক আপনাদের দেখাবো। একটু হ্যান্ডলুম দেখে নিন, আমাদের এখানে হ্যান্ডলুম প্রচুর পরিমাণে রয়েছে। এটা হচ্ছে বেগমপুরি, আপনারা দেখতে পাচ্ছেন 260 টাকায় কিন্তু এত সুন্দর একটা বেগমপুরি দেখতে পাচ্ছেন।
260 টাকার ওপরে। আচ্ছা আচ্ছা,
এই দেখুন আরো দেখিয়ে দিচ্ছি, অনেক রকম ডিজাইনে, এক রকম ডিজাইনে পাবেন না, অনেক রকম ডিজাইনে কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা দেখতে পাচ্ছেন,
ও খুবই সুন্দর কালেকশন, একদম খুব সুন্দর কালেকশন।
এই যে 200 টাকা
মাত্র আর মাত্র
মাত্র 200
খাদি, খাদি।
200 টাকা খাদি।
টাকা খাদি, বাহ,
দেখতেই পাচ্ছেন এত সুন্দর খাদি 200 টাকা,
এই যে 250 টাকা স্টাইপ খাদি।
মাত্র 250 টাকা। 250 টাকায় কিন্তু এরকম টাইপ খাদি কিন্তু আপনি পেয়ে যাবেন।
মাত্র 250 টাকা।
এই দেখুন, হ্যাঁ আপনারা কিন্তু লিলেন, মাসলিন, আপনারা সব রকম শাড়ি, একদম সমস্ত রকম শাড়ি কিন্তু আপনারা
হুম হুম হুম, 250 টাকা। মানে আজকে চ্যালেঞ্জিং দামে পাওয়া যাচ্ছে, তাই তো? একবারে পুরো চ্যালেঞ্জিং।
এই যে লিলেন বাটিক, ভাগলপুরি বাটিক, এই যে 450 টাকা, 450 টাকা।
কটন।
এগুলো সব 450 টাকা এগুলো পড়ছে।
এই যে বাটিক 450 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বাটিকগুলো একটা খুলে দেখান দেখি।
এই দেখুন, হ্যাঁ আমি আপনাকে খুলে দেখাচ্ছি। এই দেখুন কটন সিল্কটা দেখুন, এটা কত
হ্যাঁ,
450, 450।
সুন্দর, মাত্র 450 টাকা। এটা কিন্তু আপনারা যা শাড়ি দেখাচ্ছি সবই কিন্তু আপনারা 10 থেকে 12টা কালার কিন্তু আমাদের এখানে এনি টাইম পেয়ে যাবেন।
বাহ, হুম হুম,
এই যে শাড়িটা দেখছেন কত সুন্দর একটা লিলেন বাটিকের ওপরে রয়েছে, দেখতেই পাচ্ছেন, পিওর ভাগলপুরি,
লেনিন বাটিকের উপর, বাহ খুবই সুন্দর, বাহ একদম পিওর এগুলো, একদম পুরো,
ভাগলপুরি পিওরের মাল এগুলো
একদম পিওরের ওপরে যাচ্ছে।
বাহ খুব সুন্দর।
450 টাকা,
450 টাকা।
এই দেখুন কটন সিল্কের ওপরে রয়েছে, মাত্র আর
300 টাকা,
পুরোটা হ্যান্ড উইভিং,
মাত্র হ্যান্ড উইভিং রয়েছে। এই যে উইভিং গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু হ্যান্ড উইভিং রয়েছে। এটার দাম যাচ্ছে মাত্র আর মাত্র
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
300 টাকা।
300 টাকা।
300 টাকা। হ্যাঁ
আচ্ছা, বাহ খুব সুন্দর,
350 টাকা।
এই দেখুন এই শাড়িটাও দেখুন মাত্র 350 টাকা, কটন সিল্কের ওপরে রয়েছে, মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা।
350 টাকা। হ্যাঁ, বাহ,
ছাপা নেবেন? ছাপা 200,
ছাপা আমাদের এখানে কিন্তু ছাপা পাবেন, মিনু, মালা, বন্দনা সব রকম ছাপা শাড়ি কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। নানান রকম বুটিক কালেকশন, সেগুলো কিন্তু আপনারা প্রিয়া ফ্যাশনে পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন।
ছাপা, ছাপা 130 টাকা।
এই দেখুন কত সুন্দর একটা শাড়ি দেখুন, এটি পিওর বাংলাদেশের শাড়ি, এটার দাম যাচ্ছে মাত্র আর মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
মাত্র 300 টাকা। আচ্ছা হ্যাঁ, এই ছাপাগুলো কত হচ্ছে?
আমরা আপনাদেরকে যতটা কম রেটে পারবো, কেননা ম্যানুফ্যাকচার ঘর থেকে আপনারা শাড়ি নিয়ে যাতে বিজনেসটা করতে পারেন। এই দেখুন পিওর, এটা পিওর মাসরাইজ কটনের ওপরে যাচ্ছে এই শাড়িটা, তাঁতের একদম পিওর তাঁতের রয়েছে, একদম বাংলাদেশের শাড়ি।
ওয়াও, খুবই সুন্দর কালেকশন কিন্তু একদম পুরো,
এটার দাম যাচ্ছে মাত্র আর মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা।
দেখুন আপনাদেরকে আমি সব মিক্স করে দেখাচ্ছি, একবার হ্যান্ডলুম দেখাচ্ছি, একবার কটন, মানে সব রকম আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন।
সব রকম দেখাচ্ছি।
দেখুন উইথ পমপম দেওয়া রয়েছে শাড়িটার মধ্যে, এটারও প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 400 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে প্রচুর কালেকশন চারিদিকে, মানে যেখানে আমি যাচ্ছি শুধু কালেকশন আর কালেকশন অ্যাভেলেবেল রয়েছে চারিদিকে।
প্রচুর হিউজ কালেকশন রয়েছে একদম।
বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন যে কি ধরনের মানে কালেকশন চারিদিকে, অসাধারণ।
এই দেখুন কত সুন্দর একটা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, একদম হ্যান্ডলুম বেনারসি রয়েছে, খুব সুন্দর একটা শাড়ি।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকা। ওয়াও,
আমাদের কাছে 80 টাকা থেকে শাড়ি শুরু আছে।
মাত্র 80 টাকা থেকে শাড়ি শুরু।
80 টাকা থেকে শাড়ি 5000 6000 টাকা দামের শাড়ি পেয়ে যাবেন আপনারা।
হুম, আচ্ছা আচ্ছা, 80 থেকে।
এই দেখুন
আপনারা দোকানে ভিজিট করুন, আমাদের এই দোকানে ভিজিট করে আপনারা আসুন, দেখুন, দেখে কেনাকাটা করুন।
হুম হুম হুম,
বিয়ের বেনারসি থেকে শুরু করে সমস্ত আইটেম পাবেন, বিয়ের পাঞ্জাবি, বিয়ের ধুতি, গামছা, সমস্ত কিছু পাবেন আপনারা।
সমস্ত রকম পাওয়া যাবে,
একদম বেডশিটও কিন্তু
হ্যাঁ,
মানে একই ছাদের তলে সমস্ত রকম আইটেম পাওয়া যাবে।
আপনারা একদম বেডশিটও কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখুন বল খাদি রয়েছে, খুব সুন্দর একটা শাড়ি, মাত্র আর মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা, বাহ,
এই দেখুন আরেকটা দেখাচ্ছি, একদম পিওর কটনের ওপরে যাচ্ছে, এটার দামও যাচ্ছে মাত্র আর মাত্র 450 টাকা। আর যেটা বলে থাকি যে আমাদের এখানে কিন্তু আপনারা 85 টাকা থেকে শাড়ি স্টার্টিং রয়েছে।
মাত্র 450 টাকা। হুম,
কম 50।
এই দেখুন মাত্র 85 রুপিসেও কিন্তু শাড়ি রয়েছে আমাদের কাছে।
মাত্র 85 টাকায় শাড়ি রয়েছে। হ্যাঁ, মানে কালেকশনের কোনো অভাব নেই, সব একই ছাদের তলে পাওয়া যাবে।
দেখাই না, অনেকে ভাববে হয়তো নেই, কিন্তু সব কিছু কিন্তু আপনারা একই ছাদের তলায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
যেমন কি সিল্ক দেখাবো, এখন অনেক রকম সিল্ক দেখাবো আপনাদেরকে।
মানে আজকে এক্সক্লুসিভ কালেকশন, যেটা একদম মানে পুরো মানে প্রিমিয়াম কালেকশন আজকে এবার আমরা সাধারণত দেখে নেবো, তাই তো?
একদম একদম
চমৎকার, এর
একদম
মানে চমক, হ্যাঁ,
মধ্যে ভিডিওটা দেখতে থাকুন, অফারও থাকছে আমাদের।
অনেক রকম শাড়ি রয়েছে আমাদের, একদম পুরো নতুন নতুন ডিজাইন করা রয়েছে, একদম নতুন নতুন।
নতুন নতুন, হ্যাঁ, এবং হুম হুম
আপনারা অনেক ভিডিও হয়তো দেখিয়েছেন, কিন্তু এই ধরনের কালেকশন, বুটিক কালেকশন কিন্তু আপনারা আমার দোকানে পেয়ে যাবেন।
Pure mercerise cotton, hand weaving, 750,
pure mercerise cotton, এটার দাম থাকছে মাত্র আর মাত্র 750 টাকা, মাত্র 750 টাকা।
মাত্র 750 টাকা,
প্রাইস দেখলে হবে না বন্ধুরা, আমাদের জিনিসগুলোকে দেখতে হবে যে জিনিসগুলো কত সুন্দর রয়েছে আর কত ভালো প্রিমিয়াম কালেকশন রয়েছে আমাদের শপে। এই দেখুন কত সুন্দর একটা দেখা যাচ্ছে মাল কটনের ওপরে, এটার প্রাইস আছে মাত্র আর মাত্র 750 টাকা, 450 টাকা, সরি
450 টাকা। 450।
450 টাকায়। হ্যাঁ, বাহ, খুব সুন্দর,
450 টাকা মাত্র।
এই যে বুটিক
একটা থেকে একটা।
খুবই,
আইটেম, পিওর খাদির মধ্যে
আমাদের দেখুন কোটা শাড়িও কিন্তু রয়েছে, একদম খুব সুন্দর একটা লিনেন কোটা রয়েছে, এটার প্রাইস আছে হ্যান্ড প্রিন্ট রয়েছে
বাহ,
600 টাকা।
মাত্র 600 টাকা। 600 টাকা এত সুন্দর একটা
মাত্র 600 টাকায়, বাহ,
পিওর রেশমের ওপর কোটা কোটা করা আছে
শাড়ি,
ও পুরো পিওর,
এবং পুরোটা হ্যান্ড প্রিন্ট।
পিওর রেশমের ওপরে।
এই যে প্রিন্টটা দেখছেন পুরো গ্যারান্টি, শাড়ি ছিঁড়ে যাবে তো রং উঠবে না, কালার উঠবে না, একদম গ্যারান্টি প্রিয়া ফ্যাশনের থেকে।
একবারে গ্যারান্টি, রং উঠবে না। বাহ বাহ, দারুণ দারুণ দারুণ,
এই দেখুন খুব সুন্দর একটা শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, পিওর একদম মার্সারাইজ কটনের ওপরে, এটার দামও কিন্তু মাত্র আর মাত্র 450 টাকা,
450 টাকা। পুরোটা উইভিং কিন্তু, এটা কোনো
450 টাকা।
পুরো একদম
প্রিন্ট নয়,
হুম হুম হুম,
উইভিং করা রয়েছে।
এটা কোনো প্রিন্ট নয়।
করুন।
আচ্ছা অনেক রকম হ্যান্ডলুম দেখিয়েছি, এবার কিছু সিল্ক দেখাবো যেগুলো 350 টাকা থেকে স্টার্টিং প্রাইস। কিন্তু তার আগে একটা অফার বলবো, আপনাদের কাছে মাসলিনের কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা দেখে থাকেন। আর এই যে একটা শাড়ি যেটা দেখাচ্ছি, যার মার্কেট প্রাইস রয়েছে 1250 টাকা কিংবা অনেকে 1300 1400 টাকাও নিয়ে থাকে, আমাদের দোকানেও কিন্তু একটা নিতে গেলে কিন্তু সেই প্রাইসটাই থাকবে। কিন্তু যেহেতু বলছে প্রিয়া ফ্যাশন অফার দেবে, তো আপনাকে আমি সেটা বলে দিচ্ছি, যারা 10,000 টাকার কেনাকাটা করবেন তারা কিন্তু এই শাড়িটা একদম পিওর মাসলিন শাড়ি আপনারা দেখতে পাচ্ছেন, উইথ ব্লাউজ পিস সাথে রয়েছে। আর এই শাড়িটার প্রাইস যাবে মাত্র আর মাত্র 250 টাকা, তার মানে 1000 টাকাটাই কিন্তু নেই।
মাত্র 250 টাকা, 1000 টাকা ডিসকাউন্ট একদম পুরো।
করতে হবে কি, এটা বলবেন না যে আপনাদের কিন্তু ওই অফারটা দিন, অফারটা নিতে গেলে কিন্তু 10,000 টাকার কেনাকাটা করতে হবে, একদম এটা কিন্তু মাথায় রাখবেন।
হ্যাঁ হ্যাঁ, 10,000 টাকা কেনাকাটা করতে হবে,
দেখুন আমরা যেরকম বলে থাকি সেরকম সিল্ক আপনাকে দেখাচ্ছি, কত সুন্দর সিল্ক আপনারা দেখতে পাচ্ছেন, পুরো কিন্তু অল ওভারে যাচ্ছে, পুরো অল ওভার কাজে যাচ্ছে, সাথে কিন্তু থাকছে এটা ব্লাউজ পিস।
অল ওভার করা আছে। হ্যাঁ,
এই শাড়িটার প্রাইস যাচ্ছে কিন্তু অনেক বেশি, কিন্তু আমরা আপনাদের কাছ থেকে নিচ্ছি মাত্র আর মাত্র 350 টাকা, যেটা আপনাদেরকে দেখিয়েছি ইন্ট্রোতে।
যেটা আমরা ইন্ট্রোতে সাধারণত দেখেছি, তাই না? হ্যাঁ
এই দেখুন এই যে কালেকশনটা, এটাও দেখতে পাচ্ছেন, পুজো পুজো বলে আপনাদেরকে অফার হিসেবে কিন্তু এই শাড়িগুলো দিচ্ছি 350 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তা বলে যে আমাদের কাছে আরও দামি দামি যে কত রকম শাড়ি আছে সেটা দেখতে হলে কিন্তু আপনাদের আসতে হবে প্রিয়া ফ্যাশনে।
মাত্র 350।
যদি না আসতে পারেন কোনো চিন্তার কারণেই, আমরা কিন্তু অনলাইনেও মাল পাঠিয়ে থাকি। তো এই সমস্ত শাড়িগুলো আপনারা নিতে চাইলে ভিডিও কল করতে পারেন। আমাদের ভিডিও কলের টাইম থাকে সকাল 10টা থেকে রাত্রি 10টা পর্যন্ত। এই যে শাড়িগুলো দেখুন কত সুন্দর, একদম এলিফেন্ট মোটিভ করা রয়েছে, সাথে কিন্তু ব্লাউজ পিসটাও আপনারা দেখতে পাচ্ছেন, সাথে এটা কিন্তু থাকছে ব্লাউজ পিস।
খুবই সুন্দর, খুবই সুন্দর কালেকশন। হ্যাঁ, অসাধারণ কালেকশন একদম পুরো। হ্যাঁ,
দেখুন কত সুন্দর ব্লাউজ পিস।
ব্লাউজ পিস, বাহ, খুবই সুন্দর কালেকশন।
প্রত্যেকটা শাড়ি কিন্তু এগুলো 350 টাকায়। চলুন একটু প্রিমিয়াম কালেকশন দেখানো যাক, কেননা এই দেখুন এই শাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর সিল্কের একদম রয়েছে, পিওর ব্যাঙ্গালোর সিল্ক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ, একটু প্রিমিয়াম কালেকশন,
আর এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1150 টাকা, মাত্র 1150 টাকা।
মাত্র 1150 টাকা, বাহ, খুব সুন্দর, মানে একদম হোলসেল প্রাইস, তাই তো?
তো এই দেখুন আরেকটা শাড়ি দেখাচ্ছি, একদম বিষ্ণুপুরি বালুচুরি। দেখুন বিষ্ণুপুরি বালুচুরি আপনারা দেখতেই পাচ্ছেন, আগেও দেখেছেন হয়তো কত সুন্দর কালার, পুরো সুতোর কাজ করা রয়েছে, উইভিং করা রয়েছে, একদম পুরো সুতোর কাজ করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, পুরো সুতোর কাজ। ও, এগুলো সুতোর কাজ রয়েছে পুরো একদম, তাই তো? বাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর,
আঁচলটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস যাচ্ছে 1250 টাকা, মাত্র 1250 টাকা।
মাত্র 1250 টাকা। বাহ,
একদম এগুলো সব কিন্তু পুজোর একদম প্রিমিয়াম কালেকশন রয়েছে, একদম প্রিমিয়াম কালেকশন, একদম ওপেন বর্ডার, একদম দেখুন ওপেন বর্ডার করা রয়েছে উইথ আঁচলের মধ্যে কত সুন্দর ফ্লাওয়ার মোটিভ করা আছে।
হ্যাঁ, মানে প্রিমিয়াম কালেকশন একদম পুরো। হুম হুম, বাহ, খুবই সুন্দর ফ্লাওয়ার থাকে।
এটার প্রাইস যাচ্ছে মাত্র 1100 টাকা।
1100 টাকা,
এত সুন্দর সুন্দর এই শাড়িটা তো আপনাদের কাছে খুব পরিচিত একটা শাড়ি, আপনারা জানেনই জালকাতানের ওপরে রয়েছে। এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1050। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর শাড়ি একদম।
1050 টাকা, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এগুলো সমস্ত শাড়িগুলো আপনাদের নিতে হলে একবার অন্তত প্রিয়া ফ্যাশনে ভিজিট করুন, নিতে হবে এমনই কিছু না, শুধু শাড়ির চমকগুলো দেখে যান।
এটা তো একবারে চমক, মানে এই শাড়িটা তো একবারে চমক, তাই না?
একদম খুব সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন বালুচুরি শাড়ি, এটা খুব সুন্দর একটা বালুচুরি শাড়ি।
খুবই সুন্দর। হ্যাঁ,
এটার প্রাইস আছে 1050 টাকা, মাত্র 1050 টাকা।
মাত্র 1050 টাকা,
এই যে একটা শাড়ি দেখুন খুব সুন্দর, আরেকটা ব্যাঙ্গালোর সিল্কের ওপরেই দেখাচ্ছি। এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1250 টাকার।
1250, পুরো কাজ করা রয়েছে একদম পুরো।
এটার আঁচলটা দেখুন কত সুন্দর, একদম বেনারসি মোটিভ করা রয়েছে, খুব সুন্দর।
খুব সুন্দর। নেক্সট আইটেম
এই দেখুন নেক্সট আমরা এটা দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখুন পুরো খুব সুন্দর একদম গোল্ডেন দিয়ে ওয়ার্ক করা রয়েছে, সাথে পিঙ্কের কম্বিনেশন রয়েছে। এই শাড়িটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1350 টাকা, 1350 টাকা এত সুন্দর একটা শাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন।
1350 টাকা, বাহ, খুব সুন্দর।
দেখুন ডুয়েল টোনের ওপরে রয়েছে একটা সিল্ক শাড়ি, খুব সুন্দর একটা, এটার প্রাইস যাচ্ছে মাত্র আর মাত্র 1250 টাকা, 1250 টাকা এত সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন।
1250 টাকা,
দেখুন এই যে একটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে ভাগলপুরি ঘিচার উপরে রয়েছে, উইথ সিকোয়েন্স কাজ করা রয়েছে।
বাহ, খুবই সুন্দর। হ্যাঁ,
এটার কিন্তু অনেক বেশি প্রাইস, কিন্তু আপনি আমার শপে পেয়ে যাচ্ছেন মাত্র আর মাত্র 650 টাকায়।
মাত্র 650 টাকা।
আরও কিন্তু অনেক প্রিমিয়াম কালেকশন আমাদের কাছে কোটা রয়েছে, তাসার রয়েছে, যে সমস্ত শাড়িগুলো দাম 5000 6000 টাকার শাড়ি কিন্তু আপনারা আমাদের এখানে পেয়ে যাবেন।
হুম
কিন্তু ভিডিওটা যেহেতু অনেকটা লেন্দি হয়ে যাবে, তো সেই জন্য আপনাদেরকে বলবো যদি আপনারা সম্ভব হয় একবার আমার শপে ভিজিট করুন। আর আমাদের শপের নাম হচ্ছে প্রিয়া ফ্যাশন, মেলের মাঠ, শান্তিপূর্ণ। এই যে আমাদের নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারগুলো রয়েছে, আপনাদের যেখানে আপনাদের যে কোনো নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন, আপনারা কিন্তু আপনাদের হ্যাঁ এই যে তিনটে নাম্বার, এখানে দুটো নাম্বার রয়েছে, পেছনে একটা নাম্বার রয়েছে, যে নাম্বারে আপনারা ফোন করুন না কেন আপনারা কিন্তু চলে আসতে পারবেন বা ফোন কিন্তু রিসিভ করা হয় আমাদের এখানে।
হুম হুম, মানে হোয়াটসঅ্যাপ কন্ট্যাক্ট করলে পরে।
তো এটাই বলবো, বেশি লেন্দি করলাম না। নমস্কার।
Thank you.